হ্যালো বন্ধুরা, আমরা আজকে কোটালীপাড়া ওই যে খামারের সামনে এসে পড়ছি।
মাল হইলো ওই তাই কামটা জানি গেলা। না কোথাও
তো এখন আমরা এই খামার থেকে মাল লোড দিব। চলেন খামারে যাই। এই খামারের এটা এই রাস্তাটা দিয়ে এই খামারে যাইতে হয়। ওই যে খামারে যাইতেছি, খামারের রাস্তা। শুধু জায়গাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। দেখছেন খামারটা কিন্তু অনেক সুন্দর জায়গায়। তো আমরা গোপালগঞ্জ কোটালীপাড়া আছি। ওই খামারের ভিতরে ঢুকতেছি। ওই যে খামার দেখা যায় সামনে, খামারের সামনে সুন্দর একটা পুকুর। যেই পরিমাণ রোদ উঠছে আজকে, দেন মালের অবস্থা কি, হাই হাই। এই মাল অলরেডি অসুস্থ হয়ে গেছে, হিট হয়ে গেছে। এই যে লুজ মাল, রোগা মাল। তো চলেন খামারের ভিতরে ঢুকি। এই এখন খাইতে দেয় কে? আমরা আজকে ব্রয়লার করবো। দেখেন মালের অবস্থা কি, হাই হাই, খাইতে আর দিয়েন না।
পুরোই হিট হয়ে গেছে মাল।
আরে খাওয়াইলে মাল মরবো, যেই গরম মাল। দেন মাল করতেছে কি। দিয়েন না ভাই, দিয়েন না, হুদ দেয় দিয়েন না। উপরে ঝর্ণা ছাড়ছেন তাও মালে দাবাইতেছে।
রোডটা পরে ডাইরেক্ট মালের উঠে পর্দা উড়া লাগান যায় না।
পানি দিছে তাহলে।
হ্যাঁ ঝর্ণা ছাড়ছে, দেখ মাল কি করতেছে। আরে এখন খাইতে দিতেছে, কেমনে খাইতেছে দেখো। এই দেখছেন মাল কি গরম হইছে।
খাওয়া তো লাগে কেন?
ভাইস্তা ঝর্ণা যে ছাড়ছে দেখছস?
পরিষ্কার হয়ে তাহলে।
হুম, দেখ সিনাটা দেখ।
হ্যাঁ,
হ্যাঁ
পেটে কিছু নাই।
গরম না।
আমার ওরে বসে দেওয়ার কথা তাই দিল না, তাই।